SIR আবহে BLO তালিকায় তৃণমূল নেতার নাম, বিজেপির তরফে অভিযোগ দায়ের নির্বাচন কমিশনে। SIR আবহে BLO তালিকায় তৃণমূল নেতার নাম, বিজেপির তরফে অভিযোগ দায়ের নির্বাচন কমিশনের। ইলেকশন কমিশনকে দায়ী করলেন তৃণমূল নেতা। সরব রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ, BLO তালিকায় নাম রয়েছে শঙ্কর মাঝির। মেদিনীপুর বিধানসভার 183 নম্বর পার্টের BLO হিসাবে তার নাম। শঙ্কর মাঝি মেদিনীপুরের একটি বিদ্যালয়ে গ্রুপ সি কর্মচারী। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, SIR আবহে BLO তালিকায় তৃণমূল নেতার নাম, বিজেপির তরফে অভিযোগ দায়ের নির্বাচন কমিশনে। ইলেকশন কমিশনকে দায়ী করেছেন তৃণমূল নেতা। পাল্টা অভিযোগে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিষেক চক্রবর্তী প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিষেক, কি জানতে পারছো?
দেখো, SIR আবহে BLO তালিকায় তৃণমূল নেতার নাম জলজল করছে। 236 নম্বর যে মেদিনীপুর বিধানসভা রয়েছে, তার যে 183 নম্বর যে পার্ট রয়েছে, সেখানে BLO হিসেবে কাজ করছে, তালিকায় জলজল করছে তৃণমূলের একজন নেতা শঙ্কর মাঝির নাম। এবং এই শঙ্কর মাঝি মেদিনীপুর শহরের একটি বিদ্যালয়ের গ্রুপ সি কর্মচারী। তবে আরো তার একটি রাজনৈতিক পরিচয় রয়েছে শহরবাসীর কাছে, যেটা জানে মেদিনীপুর সাংগঠনিক জেলার যে তৃণমূল জেলা কমিটি রয়েছে তার সাধারণ সম্পাদক পদে দীর্ঘদিন ধরে রয়েছেন। এবং শুধু তাই নয়, অতীতেও কিন্তু বিভিন্ন নির্বাচনের সময় তৃণমূলের হয়ে প্রার্থীদের হয়ে কিন্তু প্রচার করতেও তাকে দেখা গেছিল। ইতিমধ্যে কিন্তু বিজেপি সরব হয়েছে, ইলেকশন কমিশনের কাছে কিন্তু পুরো ঘটনা নিয়ে কিন্তু অভিযোগ জানিয়েছে। কিন্তু এই তৃণমূল নেতা যেটা সাফাই, তিনি নিজেও জানেন না তাকে এইভাবে অ্যাড করে দেওয়া হয়েছে। তিনিও আবেদন করছে তার নাম যাতে বাতিল হয়।
সঙ্গে থাকো অভিষেক। SIR আবহে বিএলওর তালিকায় তৃণমূল নেতার নাম, অভিযোগ BLO তালিকায় নাম রয়েছে শঙ্কর মাঝির। মেদিনীপুর বিধানসভার 183 নম্বর পার্টের BLO হিসাবে তার নাম। আর এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি অভিযোগ করছেন, কি বিষয়ে তিনি সরব হয়েছেন, শোনাবো আপনাদের।
আসানসোলে তৃণমূলের পৌরসভার প্রার্থী BLO হয়েছিল, চেঞ্জ করতে বাধ্য হয়েছে। একটাও তৃণমূলের নেতা, একটাও তৃণমূলের পঞ্চায়েত, তারা BLO থাকবে না। আমরা লিস্ট ধরে ধরে স্ক্রুটিনি গ্রাম টু গ্রাম করছি, আমরা করতে দেব না। SIR হবে, মমতা যাবে।
আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার প্রতিক্রিয়া। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আবারও জানিয়ে রাখবো, SIR আবহে এই BLO তালিকা, সেই BLO তালিকায় তৃণমূল নেতার নাম, যেখানে দেখা গিয়েছে শঙ্কর মাঝি মেদিনীপুরের একটি বিদ্যালয়ে তিনি গ্রুপ সি কর্মচারী, মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদকও, 183 নম্বর পার্টে BLO হিসাবে আবার তার নাম রয়েছে। অভিযোগ, BLO তালিকায় নাম রয়েছে এই শঙ্কর মাঝির। আর এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি বলছেন শোনাবো আপনাদের।
চাকরি করি, এটা 12 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডটার আগে নামকরণ ছিল 7 নম্বর, আর পাশের ওয়ার্ডটা যেটা 11 নম্বর, ওই ওয়ার্ডের আমি BLO দায়িত্ব সামাল দিয়েছি 2002, 2007, 6 এরকম সময়।
আচ্ছা, সেই সময় তো আপনি রাজনীতিক।
হ্যাঁ, তাতে কোনো কেউ বাধা টাধা দেয়নি, এটার জন্য না। এখন দেখলাম যখন এরকম সিস্টেমটা নাকি এখন চালু হয়েছে বলে জানি, হয়তো বলছে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত থাকলে হয়তো সে বিএলও হতে পারবে না। নির্বাচন কমিশনের একটা তালিকাতে দেখলাম। স্বাভাবিকভাবে আমি নিজে মনে করেছি যে স্বচ্ছতা রাখতে আমার অব্যাহতি দরকার এই দায়িত্ব থেকে, সেই জন্য আমি জানিয়েছি।
SIR আবহে BLO তালিকায় তৃণমূল নেতার নাম, বিজেপির তরফে অভিযোগ দায়ের নির্বাচন কমিশনে। স্থানীয় বিজেপি নেতা কি বলছেন শোনাবো আপনাদের।
শঙ্কর মাঝি বলুন, 184 নম্বর বুথে বিশ্বজিৎ মণ্ডল বলুন, তারা প্রকাশ্যে তৃণমূল কংগ্রেস করে, দাপুটে নেতা, মেদিনীপুর শহরে সবাই জানেন। তাই আমি ডিএমকে বলবো, এসডিওকে বলবো, এই ধরনের দাগি তৃণমূল নেতা যারা বিএলওর তালিকায় থাকা উচিত নয়, তাদেরকে অবিলম্বে তালিকা থেকে প্রসারিত করুন, বাদ দিন এবং স্বচ্ছভাবে কোনো রাজনৈতিক দলের প্রভাব থাকা ব্যক্তিদের যে বিএলও থাকা যায় না নিয়ম অনুসারে, সেটা ফলো করে এই সমস্ত নামগুলো দ্রুত বাদ দেওয়ার পদক্ষেপ নিন।
আপনাদের শোনাবো মহকুমা শাসক কি বলছেন।
পার্সন বলতে মানে একেবারে কোনো পলিটিক্যালি যদি কোনো পোর্টফোলিও হোল্ডার হয়, মানে কোনো পার্টি ধরুন সে পদাধিকার এ করছে এবং সেই পার্টি স্পেসিফিক্যালি জানাচ্ছে, যেটা আমাদের ভোটের ডিউটির সময় অনেক সময় হয়, পার্টিগুলো থেকে জানায় যে এ আমার অমুক কর্মকর্তা রয়েছেন, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে রিলিফ দিই। এবার বিএলওর ক্ষেত্রেও যদি ওরকম স্পেসিফিক্যালি পলিটিক্যালি পোর্টফোলিও হোল্ডার যদি সে হয়, তাহলে সেই পলিটিক্যাল পার্টি যদি জানায় আর কি তাদের প্যাডে যে হ্যাঁ ইনি আমার অমুক পোর্টফোলিও হোল্ডার, এনাকে মানে এখান থেকে অব্যাহতি দেওয়া হোক, সেগুলো তো আমরা ডেফিনেটলি করে দেখব। অনেক ক্ষেত্রে হয় আবার কমপ্লেনও থাকে তার কিছু অ্যাক্টিভিটি, সেই কমপ্লেনটা কিন্তু বিচার্য আর কি বিষয়।
SIR আবহে BLO তার সেই তালিকায় তৃণমূল নেতার নাম ঘিরে এই মুহূর্তে শোরগোল। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়। বৈশ্বানর দা, এই মুহূর্তে যে খবর সামনে আসছে, মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শঙ্কর মাঝি, যার নাম বিএলওর তালিকায় রয়েছে, আর সেই প্রসঙ্গে এই মুহূর্তে সরব হয়েছেন আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলবেন?
উন্মাদ আচরণ করছে, ক্ষমতালোভী লোক তো, যে কোনো ব্যাপারে এমন ভাব দেখাচ্ছে যে ও যেন সব জানে আর কেউ কিছু জানে না। নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন করবে, বিজেপি কি নির্বাচন কমিশনের স্পোক্সম্যান নাকি? যদি কোনো অভিযোগ থাকে ওকে নির্বাচন কমিশনে জানাতে হবে। ও এইটাকে নিয়ে বাজার গরম প্রতিটা ইস্যুতেই তো উন্মাদের মতো আলোচনা করছে। যেটা নিয়ম আছে, যেটা আইন আছে, সেই আইন অনুযায়ী ঠিকই চলতে হবে। একটা ভুল তথ্য দিচ্ছে নয়।
এবং গত টাকাই যারা সিদ্ধান্ত নেবার সিদ্ধান্ত।
ধন্যবাদ বৈশ্বনাথ। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা বৈশ্বনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি অভিষেক চক্রবর্তী। অভিষেক, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।